তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব যে ICT তে কোনো পাস মার্ক আছে কিনা অথবা সাবজেক্ট ভিত্তিক পাস ফেল আছে কিনা, মোট কত পেলে পাস, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আসলে কত পাইলে পাস করব, সাবজেক্ট ভিত্তিক কোনো পাস ফেল আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই দেখো এখানে ICT, আমরা জানি ICT তে তোমার কত 5টা এমসিকিউ থাকে, 5টা এমসিকিউ থাকে, আর 5টা এমসিকিউর মান কত 6.2525। তাহলে ICT তে তোমার থাকতেছে কত 6.25। তো ICT তে আলাদা কোনো পাস মার্ক নাই, ধরো যে 1 পাইতে হবে 2 পাইতে হবে এরকম কোনো কিছু না। তোমার এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমার যে ICT আছে এই তিনটা সাবজেক্ট মিলে, ফিজিক্স, কেমিস্ট্রি, ICT এই তিনটা সাবজেক্ট মিলে তোমার দেখো 24 পাইতে হবে, কমপক্ষে তোমার 24 পাইতে হবে, কমপক্ষে 24 পাইতে হবে এই তিনটা সাবজেক্ট মিলে। কিন্তু বুঝতে পেরেছো যে এই তিনটা সাবজেক্ট মিলে তোমার কত 24 পাইতে হবে। তুমি যদি এর থেকে কম পাও তাহলে তুমি কিন্তু ফেল হবা। তো এখানে ICT তে তোমার যে পাইতে হবে এরকম কোনো কথা না, তোমার তিনটা সাবজেক্ট মিলে 24 পাইলেই তুমি পাস করবা আর কি। আপাতত মানে প্রাথমিক পাশের যে ক্রাইটেরিয়া সেটা পাস করবা। কিন্তু ভাইয়া তোমাকে আবার কিন্তু 100 মার্কস যে আছে এই 100 মার্কসের মধ্যে তোমাকে অবশ্যই 40 পাইতে হবে, টোটালি তোমাকে 40 পাইতে হবে, 40-এর নিচে পাইলে ফেল। তো এখানে সাবজেক্ট ভিত্তিক পাস বলতে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ICT তে তোমার কমপক্ষে 24 পাইতে হবে, এটা প্রাথমিকভাবে একটা পাস। আর তোমার টোটালি যদি পাস করতে যাও, একদম চূড়ান্ত যে পর্যায়ে পাস করতে গেলে তোমাকে অবশ্যই তোমার 40 পাইতে হবে কমপক্ষে, 100-র মধ্যে তোমার কত 40 পাইতেই হবে। 40-এর নিচে পাইলে তুমি ফেল, 39 পাইলেও তুমি ফেল, 40 পাইলে পাস, 40-এর উপরে যত পাবা পাস, কিন্তু 40 কমপক্ষে পাইতে হবে যদি পাস করতে চাও। তো এখানে সাবজেক্ট ভিত্তিক আহামরি কোনো ওরকম পাস ফেলের কোনো ব্যাপার স্যাপার নাই, তবে তো টোটালি তোমাকে অবশ্যই তোমার 40 পাইতে হবে কমপক্ষে। আর এখানে এই জিনিসটা খেয়াল রাখবা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ICT তে যেন তোমার 24 থাকে কমপক্ষে। ওকে, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. তো আমাদের এই কোর্সগুলোতে একদম টাইপ ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার A to Z আমরা কভার করার চেষ্টা করব। আমাদের কোর্সগুলোতে যদি পড়তে হও ক্যালকুলেটর লাগবে না, ক্যালকুলেটর ছাড়াই ধুমধারাক্কা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তোমরা এমসিকিউ সলভ করে ফেলতে পারবে ইনশাল্লাহ।
রাবি সি এবং জাবি এ ইউনিট টার্গেট তোমার এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচ ফি হচ্ছে তোমার কত 350 টাকা। একদম রাবি সি এবং জাবি এ ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ, তোমার কি একদম স্ট্যান্ডার্ড ভাবে আমাদের পরীক্ষাটাগুলো নেওয়া হবে। ওকে, তো আশা করি যদি তোমরা আমাদের এই কোর্সগুলোতে এবং এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হও, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের যেন একটা না একটা সিট তোমাদের হয়েই যায় ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।